এই মেয়ে দাঁড়াও, হ্যাঁ তোমাকেই বলছি, এই কাগজটা ফেললে কেন?
আসলে আঙ্কেল, এই কাগজটা আমার প্রয়োজন নেই, তাই ফেলে দিয়েছি।
এটা সাদা কাগজ, এখানে তো কোনো লেখা নাই, তবু তুমি ফেললে কেন?
আঙ্কেল, আমি মনে হয় আপনাকে বোঝাতে পারিনি, এই কাগজটা আমার প্রয়োজন নেই তাই ফেলে দিয়েছি। আপনার প্রবলেমটা কি বলেন তো?
প্রবলেম তো আছেই, এটা একটা সামান্য কাগজ ভেবে তুমি ফেলে দিয়েছো। দেখো, এই কাগজটা এমন একটি প্রয়োজন আছে, তোমার প্রয়োজনীয় কোনো কিছু লেখা হচ্ছে, তখন তুমি কি করবে?
হোয়াট? আপনি কি বলতে চাচ্ছেন খোলাখুলিভাবে বলুন।
হ্যাঁ, আমি তোমাকে খোলাখুলি বলছি। দেখো, আমি একটা বিশাল কোম্পানির মালিক। আমার কোম্পানিতে যখন একজন মানুষকে চাকরি দিই না, সে অসহায় থাকে। চাকরি যখন মানুষের না থাকে, সে বেকার থাকে। একটা বেকার জীবনের একটা চাকরি যখন দেই, এরকম একটা সাদা কাগজে তার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা হয়। এবং কি যদি কোনো ডাক্তারের কাছে যাও, অসুস্থ ব্যক্তিকে এরকম একটা সাদা কাগজের মধ্যে তার মেডিসিন লিখে দেওয়া হয়, অথবা তার ডেথ সার্টিফিকেট দেওয়া হয়, অথবা এই সাদা কাগজে কারো জন্ম তারিখ লেখা হয়, অথবা কারো মৃত্যু তারিখ লেখা হয়। শুধু তাই না, এরকম একটা সাদা কাগজে আমার লাইফটা চেঞ্জ করে দিয়েছে। তোমরা হয়তো জানো না, আমি তোমাদের বলছি, এক সময় আমার পকেটে পঞ্চাশটা টাকাও ছিল না। আমি বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছিলাম। হঠাৎ করে একজন ভালো মানুষের দেখা পেলাম। সে আমাকে এরকম একটা সাদা কাগজ হাতে ধরাই দিয়েছিল, আজ থেকে তুমি আমার কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর হবে। সেদিন থেকে আজকে আমি বিশাল বড় কোম্পানির মালিক হয়ে গেছি। এইরকম একটা সাদা কাগজে আমার ভাগ্যটারে পরিবর্তন করে দিয়েছে। আর তুমি তো এই সাদা কাগজটারে তুচ্ছ মনে করছো, তুচ্ছ মনে করে ডেল মেরে ফেলে দিচ্ছ। আচ্ছা মা, তুমি কি বলতে পারো তুমি কেন এমনটা করলে, কাগজটা তুচ্ছভাবে ফেলে দিলে?
আসলে আঙ্কেল, আপনি বললেন না সামান্য একটা সাদা কাগজে আপনার ভাগ্য পরিবর্তন করেছে, আর এই একটা কাগজে আমার কপালে কাল ডেকে নিয়ে এসেছে, জানেন আঙ্কেল? আর এই কাগজটাতে আজকে আমার ডিভোর্স লেটার লেখার কথা ছিল, তাই আমার রাগে এই কাগজটা আমি রাস্তায় ফেলে দিয়েছি। না হলে কি করব বলেন, আপনিই বলেন।
বুঝতে পেরেছি মা, তোমার কষ্টটা আমি বুঝতে পেরেছি। এ এই কষ্ট পেয়ে কাগজটা ফেলে দেওয়া স্বাভাবিক। তবে হ্যাঁ, তুমি নেক্সট টাইমে এরকম কাগজ, এটা তো রাস্তা, এই যেখানে সেখানে ফেলবে না, ঠিক আছে? যাও, ভালো থেকো, সুস্থ থেকো, চলো।
ঠিক আছে।